ডাবটা নারকেল হয়ে গেছে তো,
তাও কিচ্ছু হবে না, আমি খেয়ে নেবো।
দেখেছো নারকেল হয়ে গেছে। বুঝতে পারিনি, বুড়ো একটা নারকেল নিয়ে চলে এসেছে, বেরিয়ে গেছে নারকেল।
ও
তুমি এই নারকেলের ভেতর থেকে স্ট্র দিয়ে খাবে না গ্লাসের মধ্যে করে খাবে বলো?
স্টাডি।
এই গ্লাসের মধ্যে দিয়ে ঢেলে তারপরে খাবে, ঠিক আছে? স্ট্র দিয়ে।
হ্যাঁ,
হুম, দেখো।
ওরা কি ঘুমাচ্ছে?
হুম
সত্যি?
হুম, এই যে পড়ছে, আসো, হয়ে গেছে, পড়ছে, বেশি জল নেই, এটা নারকেল হয়ে গেছে। না, অনেকটাই জল আছে মামা, চলে আসো বাবু।
ওরা তো মনে হচ্ছে এখন ঘুমাচ্ছে।
হুম, তুমি তোমারটা ফিনিশ করে নাও।
কোথা থেকে ফাটলো ওটা?
আমি ফাটিয়ে দিলাম, তারপরে এই যে জলটা বের করলাম, তুমি খেয়ে বলো যে কেমন খেতে। হুম, বলবে কেমন, ঠিক আছে?
হুম,
টেস্টি?
হ্যাঁ,
কি টেস্টি এইভাবে বলে?
টেস্টি। হুম, গরমে নারকেল জল খাওয়া অনেক ভালো।
সত্যি?
হুম
ও, সেই জন্য তুমি খাচ্ছ?
হুম
এ কি, এ কি কাণ্ড! খেতে বলেছি তো, ফু দিতে বলিনি। দেখো নারকেল বেরিয়েছে এটা থেকে,
হুম
নারকেল বেরিয়েছে। খাবে তো নারকেল?
হুম
দাঁড়াও, নারকেল জলটা ফিনিশ করো, আমি নারকেলটা নিয়ে আসি। যাও।
হুম।
তোমার নারকেল জলটা ফিনিশ হয়েছে?
কি?
জলটা ফিনিশ হয়েছে?
না,
এই যে আমি নারকেল তুলে নিয়েছি, আসো খাবে। একটা খেয়ে দেখো কেমন খেতে।
দাঁড়াও একবার।
হয়েছে ফিনিশ? এখনও তো রয়েছে মা। কীভাবে খাচ্ছ দেখি তুমি? এক সাইড করে খাচ্ছ কেন? দেখো কেমন খেতে, ঠিক আছে? তারপরে তোমাকে আমি প্লেটে দিচ্ছি। কেমন খেতে? ভালো তো?
দাঁড়াও। হুম, ভালো।
ভালো খেতে?
আমি আগে টেস্ট পাচ্ছিলাম না, সেই জন্য একটু খেয়ে নিচ্ছি।